সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। প্রিপোজিশনের আমার আরেকটা ভিডিও, এটা দুই নম্বর ভিডিও লিখেছি, যদিও আরেকটাও ভিডিও ছিল কিন্তু সেদিনকার একটা ভিডিও দিয়েছি, তারপরে ওই ধারাবাহিকতা বিভিন্ন পোর্শন থেকে আজকে কয়েকটা প্রিপোজিশন দেখাবো। যেমন he has come of a respected family, এখানে come of a respected family, সে একটা সম্ভ্রান্ত পরিবার থেকে এসেছে, come of a respected family, এগুলো কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা আসে। He prefer tea to coffee, say prefer tea to coffee, যে কফির চেয়ে সে চা বেশি পছন্দ করে। He prefer tea to coffee, এখানে প্রিপোজিশন টু বসে। I do not agree with you on this view, with you, agree with, agree with অর্থাৎ কারো সাথে যদি একমত হওয়া সেটা হলো এগ্রি উইথ, আর যদি কারো প্রস্তাবে যদি রাজি হওয়া সেটা হলো agree to. I do not agree with, I do not agree with you on this view, এখানে এগ্রি উইথ বসবে। পুট আউট the light, এখানে পুট আউট the light অর্থাৎ লাইটটি নিভিয়ে ফেলো, put off, put out, R put in হলো পরিধান করা, put out the light. Bangladesh is rich in natural resources, এখানে প্রিপোজিশন ইন বসবে। Bangladesh is Bangladesh is rich in natural resources. I was surprised at your conduct, এখানে সারপ্রাইজড এর পর আমাদের প্রিপোজিশন এট বসবে, I was surprised at your conduct. তাহলে এগ্রি উইথ যদি থাকে কারোর সাথে একমত হওয়া, সে জায়গায় এগ্রি উইথ বসবে, যে I agree with you on this point বা অন this view বা on this decision. R agree to প্রস্তাবে রাজি হওয়া, I can not agree to your proposal, প্রস্তাবে রাজি না হওয়া সেটা। আর কারোর সাথে যদি একমত হওয়া, কারোর সাথে যদি একমত হওয়া সেটা হলো এগ্রি উইথ, আর কারো প্রস্তাবে রাজি হওয়া সেটা হলো এগ্রি টু। আর এগ্রিয়েবল টু অর্থ রুচিসম্মত। The climate of climate of this place, climate of this place is agreeable to me, এখানে এগ্রিয়েবল টু টু বসেছে, অর্থাৎ এগ্রিয়েবল টু অর্থ রুচিসম্মত। তাহলে আমি যদি প্রিপোজিশন গুলো আরেকবার দেখি যে he has come of a respected family, he prefers tea to coffee, এখানে প্রেফার টি টু কফি, এখানে যদি তুলনা বোঝায় একটা চা একটা পছন্দ করে, সেক্ষেত্রে আমাদের প্রেফার্স আবার টু বসে। I do not agree with you on this view, যদি কারোর সাথে একমত হওয়া বোঝাতে তাহলে এগ্রি ফর উইথ বসে। Put out the light, Bangladesh is rich in natural resources, I was surprised at your conduct. সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি বা ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।